পুলিশ যেহেতু কর্মবিরতিতে আছে, তারই ধারাবাহিকতায় আমরা রাস্তাঘাটে যেন জ্যামজট না লাগে তার আমরা বৃষ্টিকে অপেক্ষা করে সেই ইয়াটি লক্ষ্য লক্ষ্য রাখছি। যারা মোটরসাইকেল চালায়, যারা হেলমেট পরে না তাদেরকে হেলমেট পরার কথা বলে দিচ্ছি। যারা জ্যাম সৃষ্টি যেন না হয় সেদিকে আমরা কাজ করে যাচ্ছি বৃষ্টিকে উপেক্ষা করে। দেখতেছেন দুপুর থেকে বৃষ্টি হতেছে। আমাদের কথা হচ্ছে আপনাদের আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা সারা দেশে একটি খবর জানান দিতে চাই, পুলিশ যেহেতু কর্মবিরতিতে আছে, সেরই প্রেক্ষিতে আপনারা নিজ দায়িত্বে নিজ দায়িত্বে আপনাদের এই যান যান চলাচলগুলো ধীরস্থ ধীরসুস্থ ব্যবহার করবেন।
আমরা যাতে রাস্তার সব কিছু ট্রাফিক আইন যাতে সবাই মেনে চলে সেই উদ্দেশ্যে আমরা কাজ করতেছি।
এখানে রাস্তার যে ট্রাফিক জ্যাম আছে এটা এড়ানোর জন্য মূলত আমরা এখানে আসছি। আর এছাড়াও এই সর্বোপরি আমরা আর কি সড়কের নিরাপত্তাটা সর্ব সড়কের নিরাপত্তাটা করার জন্যই আর কি আমরা এখানে তিনটি ইউনিট কাজ করছি। আমরা একটা ইউনিট এখানে আছে, এছাড়াও আরও দুইটা ইউনিট সামনের মোড়ে আছে। তো আমরা আর কি।
গতি সেবা ত্যাগ, সবার আগে সবার পাশে, এই স্লোগানটি সামনে রেখে আমাদের ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট আমার বিভিন্ন জায়গায় যেখানে যানজট বেশি সেখানে আমাদেরকে পাঠানো হয়েছে পাঠানো হয়েছে আমরা এই জায়গায় কাজ করছি। আমাদের সাথে সহযোগিতা করছে বিএনসিসি এবং স্কাউট আর সাধারণ শিক্ষার্থীরা। আমরা ট্রাফিক আইন মেনে চলবো। আমি যে জায়গায় যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা গরিব গৌরীপুর পাট বাজার মোড়, এখানে আমরা কাজ করতেছি।
রাস্তায় যেন কোনো বিপজ্জনক দুর্ঘটনা না ঘটে এবং যারা মোটরসাইকেল চালাচ্ছে হেলমেট ছাড়া তাদেরকে আমরা সতর্কবাণী করে দিচ্ছি যে আপনারা হেলমেট পরে গাড়ি চালাবেন ধীর গতিতে, আর কেউ যেন ট্রাফিক আইন সবাই ট্রাফিক আইন যেন মেনে চলে আর ধীর গতিতে যেন গাড়ি চালায়।
দেশের বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশের সব ধরনের কার্যক্রম বন্ধ থাকায় ভেঙে পড়েছে ট্রাফিক ব্যবস্থাপনা। তবে সড়কে শৃঙ্খলা বজায় রাখতে গৌরীপুর পৌর শহরের প্রধান প্রধান সড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে ট্রাফিকের ভূমিকা পালন করছেন কোটা বৈষম্য বিরোধী শিক্ষার্থী সহ ফায়ার সার্ভিস সদস্য, বিএনসিসি, রোভার স্কাউট, রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন সংগঠনের সদস্যরা। এতে নেই কোনো যানজট। আট আগস্ট বৃহস্পতিবার দুপুরে গৌরীপুর পৌর শহরের পাটবাজার মোড়ে এমন চিত্র নজর কেড়েছে সব শ্রেণী পেশার মানুষের। দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের এমন অবস্থার অল্প সময়ে সুনাম কুড়িয়েছেন শিক্ষার্থীরা। ট্রাফিক পুলিশ যে নিয়মগুলো যানবাহন চালকদের মানাতে পারেননি, নিমেষেই সেগুলো করে দেখাচ্ছেন শিক্ষার্থীরা। হেলমেটবিহীন মোটরসাইকেল চালকদের হেলমেট পরিধান করে মোটরসাইকেল চালানোর জন্য অনুরোধ করছেন। দেশে বর্তমান ট্রাফিক ব্যবস্থার অনিয়ম ও দুর্নীতির কারণে ফিটনেসবিহীন যানবাহন ও লাইসেন্সবিহীন চালকদের সংখ্যা যেমন বাড়ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সড়ক দুর্ঘটনার প্রাণহানি। ট্রাফিক পুলিশের পাশাপাশি তরুণ শিক্ষার্থীদের নিয়ে একটি স্বেচ্ছাসেবী ট্রাফিক বাহিনী গড়ে তোলা অনেকেরই দাবি। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.